বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এমন কিছু তথ্য দিয়েছি যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই তথ্যটি হলো আমাদের ঘুমের সংক্রান্ত। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তির ঘুম সকাল 3টা থেকে 5টার মধ্যে ভাঙে, তাহলে এটি কোনো না কোনো দিব্য সংকেত দেয় আমাদের, এবং এই সময় কি করা উচিত সেটাও বলা হয়েছে শাস্ত্রে। কিন্তু এই কথাটির মধ্যে কতটা সত্য আছে সেটা আজ আমরা বিস্তারিতভাবে জানবো এই ভিডিও থেকে, এবং জানবো যে 3টা থেকে 5টার মধ্যে ঘুম ভাঙলে ঈশ্বর আমাদের কি সংকেত দেন। তার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বোতামে প্রেস করুন আরও এমনই ভিডিও পেতে। বন্ধুরা, অনেক সময় এরকম হয় যে রাতের বেলায় খুবই গভীর নিদ্রায় থাকা সত্ত্বেও হঠাৎ করে আমাদের ঘুম ভেঙে যায়। অনেকেই এরকম হওয়াকে খুবই স্বাভাবিক বলে মনে করে এবং আবার ঘুমিয়ে পড়ে, কিন্তু বাস্তবে আপনার ঘুম যদি এরকম হঠাৎ করে ভেঙে যায় তাহলে এটা একদমই স্বাভাবিক জিনিস নয়, কারণ এরকম হওয়াটা আমাদের অনেক কিছুই সংকেত দেয়। আর এটা তো আমরা জানি যে আমাদের জীবনে কোনো জিনিস বিনা কারণে হয় না, প্রত্যেকটা জিনিসের পিছনে কোনো না কোনো একটা কারণ থাকে। এমনকি কোনো ব্যক্তি যখন ঘুমের মধ্যে কোনো স্বপ্ন দেখে, সে স্বপ্নেরও কোনো না কোনো কারণ থাকে। তাই এই ভিডিওতে আপনাদের বলবো যে ভোর 3টা থেকে 5টার মধ্যে ঘুম ভাঙলে আমাদের কি সংকেত দেয়। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে সূর্য ওঠার আগে 45 মিনিট পর্যন্ত সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। অর্থাৎ এই ব্রহ্ম মুহূর্ত 3টা থেকে 5টা বিশেষ সময়। বিভিন্ন শাস্ত্রে 3টা থেকে 5টার মধ্যে এই সময়টি ব্রহ্ম মুহূর্ত বলা হয়েছে। এই সময়ে প্রকৃতিতে এক বিশেষ পরিবর্তন ঘটে, যা আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তোলার ও সংবেদনশীল করে তোলার অনেক বড় সুযোগ এনে দেয়। শাস্ত্রে বলা হয়েছে এই একটি শক্তিশালী সময়, যে সময় মানুষ তার করা সকল পাপ থেকে মুক্তি পেতে পারে। এই একটি বিশেষ সময় যে সময় মানুষের করা প্রার্থনা সব থেকে বেশি ফল প্রাপ্তি হয়। শঙ্কর ভগবান বলেছেন যে তাকে স্মরণ করা বা তার পুজো অর্চনা করা, তার প্রতি আগ্রহ হওয়া সবচেয়ে শ্রেষ্ঠ মুহূর্ত হলো এই ব্রহ্ম মুহূর্ত। শাস্ত্রে বলা হয়েছে যে এই ব্রহ্ম মুহূর্ত সময়টা খুব শান্ত একটি সময়।
এবং প্রকৃতি শুদ্ধ এবং পবিত্র থাকে। ফলে এই সময় কোনো ব্যক্তি নিয়মিত ঘুম থেকে উঠলে সে সকল মানসিক চাপ থেকে মুক্তি পেয়ে যায় এবং জ্ঞান সঞ্চিত হয়। শাস্ত্রে বলা হয়েছে যে এই সময় মানুষ সবচেয়ে বেশি ঈশ্বরের সাথে সংযুক্ত হতে পারে। ফলে মানুষ যা মনের ইচ্ছা নিয়ে এই সময় ঈশ্বরের প্রার্থনা করে, তার মনের ইচ্ছা সকল ঈশ্বরের কৃপায় পূর্ণ হয়। এবার আমরা জানব যে এই সময় ঘুম ভাঙলে আমাদের কি করা উচিত। এই সময় ঘুম ভাঙলে আবার ঘুমিয়ে না পড়ে চোখে মুখে জল দিয়ে অন্তত কিছু সময় ওং মন্ত্র বা সূর্য মন্ত্র বা গায়ত্রী মন্ত্র বা আপনার দীক্ষা মন্ত্র অবশ্যই জপ ধ্যান করুন। আপনি যে মনের কামনা নিয়ে এই সময় জপ ধ্যান করবে, আপনার সেই মনের কামনা অবশ্যই পূর্ণ হবে। আপনি যদি নানান সমস্যা বা চিন্তার মধ্যে রয়ে থাকেন, তাহলে এই সময় জপ ধ্যান করলে আপনার সকল সমস্যা দূর হবে, মানসিক শান্তি অনুভব করতে পারবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সারাদিন সতেজ থাকতে পারবে। শাস্ত্রে আরও বলা হয়েছে যে সাধকরা এই সময় জগতের মঙ্গলের জন্য নিজের জপের ফল প্রকৃতিতে ছড়িয়ে দেয়। ফলে যদি এই সময় আমরা সাধারণ মানুষ উঠে জপ ধ্যান করি, তাহলে সাধকদের ছড়িয়ে দেওয়া জপের ফল আমরা পাই, আমাদের জীবন সুখ শান্তিময় হয়ে ওঠে। যারা আধ্যাত্মিক উন্নতি করতে চান তাদের জন্য অত্যন্তই গুরুত্ব সময় এই ব্রহ্ম মুহূর্ত। সাধকরা এই সময় ঈশ্বরের জপ ধ্যান করে থাকে। অর্থাৎ যদি কারো ঘুম মাঝে মাঝে 3টা থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তাহলে বুঝবেন যে ঈশ্বর আপনাকে জীবনে সুখ শান্তি লাভের একটি বিশাল সংকেত দিচ্ছেন। ঈশ্বর আপনাকে সুযোগ করে দিচ্ছেন। জপ ধ্যান প্রার্থনা করে আপনার জীবন থেকে সকল সমস্যাগুলোকে দূরে করে দেয়া
ও আপনার সকল মনের কামনাকে পূর্ণ করে দেওয়া। কারণ অনেকে চেয়েও অ্যালার্ম দিয়েও উঠতে পারে না বা উঠলেও বেশি দিন উঠতে পারে না। তাই অবশ্যই চেষ্টা করুন এই সময়ে ঘুম থেকে ওঠার, এই সময়কে কাজে লাগানোর এবং টানা 21 দিন এই সময় ব্রহ্ম মুহূর্তে উঠে জপ ধ্যান করতে পারলে এটা আমাদের অভ্যাসে দাঁড়িয়ে যাবে। বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কি মতামত তা কমেন্ট বক্সে জানাবেন।